কালকে রাত্রে আমাদের পার্টি ছিল, তাই পার্টিতে আমরা সকলেই মিলে পাঁচজনা মিলে আমরা যেন বসে বসে খাচ্ছি। আমাদের চিকেন পোড়া এলো, সেগুলো আমরা সকলেই মিলে খাওয়ার জন্য ভাগ করে নিচ্ছি প্লেটে প্লেটে। তার সঙ্গে এই তো আমি খাচ্ছি, খেতে সেই স্বাদ। তারপরে ছেলেটাও খাচ্ছে, তাকে জিজ্ঞাসা করছি কেমন লাগলো খেতে, সে বলছে খুবই ভালো হয়েছে। তারপরে ছেলেটা খাচ্ছে। তারপরে আমার চলে এলো এক হান্ডা মাংস, তারপরে হচ্ছে আপনার বাটার নান, ভাতটাকে তুলে দিচ্ছে, দেখলাম। তারপরে আমরা মাংসগুলো নিয়ে সকলেই আপন আপন প্লেটে ভাগ করে নিচ্ছি। এই তো আমরা সকলেই ভাগ করে নিচ্ছি। আমাকে মাংস দিচ্ছে, তারপরে সকলেই মাংস তুলে তুলে দিচ্ছে। তারপরে আমি এটা আর একটা চাইলাম যে আর একটা দে। তারপরে যে প্রতিটা প্লেটে এক পিস করে মাংস তুলে দিচ্ছে, এইটা তুলে দিচ্ছে। আমরা পাঁচজন ছিলাম, পাঁচজনে মিলে বসে খাচ্ছি বসে খাচ্ছি। তারপরে ঝোল তুলছে, বাটার নান আছে তো ঝোল তো লাগবেই খেতে, তার জন্য ঝোল তুলে দিচ্ছে, সকলকেই ঝোল তুলে তুলে দিচ্ছে। তারপরে ঝোল তুলে দেওয়ার পরে আমরা সকলকে আগে ঝোল তুলে দিল, তারপরে আমরা বাটার নান বাটার নান দিব নিয়ে আমরা সকলেই খাবো। এই তো একজন খেতে আরম্ভ করে দিয়েছে, এই তো বাটার নান সামনে চলে এলো, সামনে বাটার নান চলে এলো। এই তো আমরা বাটার নান নিয়ে হয়তো একজন খেতে লেগেছে, আর একজন নিলে সে দুটো তুলছে, আর এই ছেলেটা খেতে আরম্ভ করে দিয়েছে। আমিও আমিও নিয়ে খেতে লাগলাম। এই তো ছেলেটাও নিচ্ছে একটা, তারপরে এটাও খেতে আরম্ভ করে দিয়েছে, সকলেই আরম্ভ করে দিয়েছে খেতে। আমাদের বাটার নান ছিল মোট ছটা, আর এক হান্ডি মাংস ছিল, তাই নিয়ে আমরা পাঁচজনে মিলে বসে বসে খাচ্ছি। দেখেন, খেয়ে যাচ্ছি। পাঁচটা বাটার নান খুব মজায় মজায় খাচ্ছি। খেতে সেই স্বাদ, খেতে সেই স্বাদ।